নমস্কার, এই মুহূর্তে আমি আছি বঙ্গীয় ফুটবল সংস্থার আইএফএর অফিসে। সুতারকিং স্ট্রিটের এই অফিসে দফায় দফায় মিটিং হয়েছে আজকে বিকেলবেলা থেকে। প্রথমে ছিল টালিগঞ্জ এবং ওয়ারির সাসপেনশন তোলা নিয়ে ফোরম্যান কমিটির মিটিং। আইএফের এই সাসপেনশন নিয়ে দফায় দফায় মিটিং হয়েছে। টালিগঞ্জ এবং ওয়ারিকে সাসপেন্ড করার জন্য দুটো মিটিং হয়েছিল, কিন্তু টালিগঞ্জ আর ওয়ারি সাসপেনশন তোলার জন্য চতুর্থ মিটিংয়েও সিদ্ধান্ত, সরকারি সিদ্ধান্ত হলো না। যদিও আইএফএ সচিব তার নিজের চেয়ারে বসে বলে দিয়েছেন ওয়ারি তার প্রথম ম্যাচ খেলবে Mohammedan sporting বিরুদ্ধে আগামী পঁচিশে জুন। এদিনের সভায় সিদ্ধান্ত মিকি ফার্নান্ডেজ এদিনের সভায় ওয়ারির গত মরশুমের কোচ মিকি ফার্নান্ডেজকে ডাকা হয়েছিল। টালিগঞ্জের অভিযুক্ত খেলোয়াড় শুভদীপ বুই এসেছিলেন এবং ওয়ারি স্পন্সর অসীম গাঙ্গুলি তিনিও এসেছিলেন। তাদের সাথে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। চেয়ারম্যান এবং সভাপতি আইএফএ ছেড়ে বেরিয়ে যাওয়ার সময় আমাদের বলে গিয়েছেন যে লিগ্যাল সেলের সাথে কথাবার্তা বলে তাদের নোটিশ সার্ভ করা হবে, চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হবে। কিন্তু এরই মধ্যে সাচি গ্রুপের রাহুল টোডি, তমাল ঘোষালের মতো মানুষদের নিয়ে এদিন প্রায় দেড় ঘন্টা মিটিং হয়েছে। কিভাবে এই লিগের সম্প্রচার করা হবে, পঁচিশে জুন কি কি হবে, যেখানে বেশ কিছু সেলিব্রিটি উপস্থিত থাকার কথা সন্তোষপুর স্টেডিয়ামে। এটাই ছিল আইএফএ অফিস থেকে পাঠানো সর্বশেষ আপডেট।